সারা দেশের নটি বন্দে ভারত ট্রেনের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নটি ট্রেনের মধ্যে গয়া থেকে হাওড়া একটি বন্দে ভারত ট্রেন দেওয়া হলো, যেটি রবিবার প্রথমে দুর্গাপুর ও পরে Asansol স্টেশনে এলো। দুর্গাপুর স্টেশনে প্রথমে ট্রেনটিকে স্বাগত জানালেন রেলের আধিকারিকরা। সাথে উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘুরুই, জেলা সভাপতি অভিজিৎ ব্যানার্জি সহ আরও অনেকে। পুজোর আগে এই ট্রেনটি পাওয়ায় অনেকেই উপকৃত হবে বলে মনে করছেন বিধায়ক। এদিন বিকেল চারটে নাগাদ চার নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি উপস্থিত হয়। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। দুর্গাপুজোর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলার জন্য তিনটি ট্রেন দেওয়ায় গর্বিত এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুই বলেন,
না, আমরা খুব খুশি। সামনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর দুর্গাপুজোর প্রাককালে দাঁড়িয়ে পড়ে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী ভারতবর্ষের ছটি নতুন আবার বন্দেভারত ট্রেন উদ্বোধন করেছেন। তার মধ্যে বাংলা আমরা খুব গর্বিত, শিল্পাঞ্চলবাসী হিসেবে গর্বিত যে তিনটি নতুন ট্রেন বাংলা পেয়েছে। তার মধ্যে হাওড়া ভাগলপুর, হাওড়া গয়া এবং হাওড়া রাউরকেল্লা, এই তিনটি ট্রেন বাঙালি পেয়েছে। তাই শিল্পাঞ্চলবাসী হিসাবে আমি গর্বিত, মোদী ধন্যবাদ জানাবো। শুধু তাই নয়, ইতিমধ্যে রেলের প্রকল্পের জন্য ছশো ষাট কোটি টাকা মোদী ঘোষণা করেছেন। এর ফলে সার্বিকভাবে রেলের যে ব্যাপক উন্নতি হবে, সেই কারণে আমরা দুর্গাপুর বিধায়ক হিসাবে, মানুষ হিসাবে যে গয়ার যে ট্রেন আমরা পেলাম, ভাগলপুর পেলাম এবং রাউরকেল্লা পেলাম, দুর্গাপুর শিল্পাঞ্চলবাসী হিসাবে সকল সকলের প্রতিনিধি হিসাবে আমি ধন্যবাদ জানাবো মোদিজিকে, ধন্যবাদ জানাবো রেলমন্ত্রীকে, ধন্যবাদ জানাবো Asansol ডিএলএম যে কর্তৃপক্ষ যারা আছেন সব অফিসার দিকে, তারা এই উদ্যোগের ফলে আমাদের এই এলাকার মানুষের অনেক উপকৃত হবে। তাই আমরা এই আসতে পেরে গর্বিত। আজকে উদ্বোধন হয়ে গেল আমাদের হাত দিয়ে। এই রেলগুলো।
এরপর ট্রেনটি রওনা দেয় Asansol এর উদ্দেশ্যে। সেখানে হাওড়া গয়া বন্দে ভারত ট্রেনটিকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন Asansol এর দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল ও ট্রেনের আধিকারিকরা। এই ট্রেনটির সুবিধা পাবে শিল্পাঞ্চল সহ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের মানুষেরা বলে মনে করা হচ্ছে। ভারতবাসীর ছটি এবং বাংলার জন্য তিনটি বন্দে ভারত ট্রেন নির্ধারণ করার জন্য বিজেপির পক্ষ থেকে ধন্যবাদ এবং খুশির বার্তা দিলেন Asansol দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল।
আমাদের Asansol বাসীর জন্য অত্যন্ত আনন্দের দিন, এবং শুধু Asansol বাসী বলবো না, পুরো এই লাইনটা, মানে গয়া অবধি হাওড়া যে বন্দে ভারত আজকে আমরা পেলাম, Asansol বাসী পেলেন, সমস্ত এই এই এলাকার মানুষের যে কতটা সুবিধে হলো, এবং এটা আমাদের জন্য দ্বিতীয় বন্দে ভারত। এর আগে পাটনা হাওড়া বন্দে ভারত আমরা পেয়েছি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে এই দ্বিতীয় বন্দে ভারত দেওয়ার জন্য, এবং আরো ধন্যবাদ যে আজকে ভারতবর্ষের মানুষ ছটি বন্দে ভারত পেল। এবং আজকে পশ্চিমবঙ্গে হয়তো আমরা পেয়েছি, কিন্তু ঝাড়খণ্ডে আজকে দেওঘর থেকে এবং যোশীডি থেকে, তাই তো, যোশীডি থেকে বন্দে ভারত শুরু হয়েছে। প্রায় ছটি বন্দে ভারত আমরা আজকে পেলাম। তো অত্যন্ত আনন্দের দিন আমাদের জন্য।
Asansol থেকে সন্তোষ মণ্ডল এবং দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी चौबीस आवर पावर बैकअप और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.